নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Rannaghor। আজকে একটা নতুন রেসিপি বানাবো, যেটা গরম গরম ভাত ও রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। ভীষণ মজাদার নতুন অভিনব একটি রেসিপি। এই রেসিপিটি আমি জল ছাড়া বানাবো, গ্যাস মিডিয়াম লো করে, অথচ খেতে দুর্দান্ত হয়। আলু ছাড়া একটি রেসিপি, জল ছাড়া একটি রেসিপি। সুগার পেশেন্টদের জন্য দারুণ উপকারী, যাদের আলু খেতে নেই, আলু তো অনেকেরই আজকাল বারণ আছে, তো তাদের জন্য একটি একদম পারফেক্ট রেসিপি। এসো দেখে নেওয়া যাক কীভাবে বানাই। তেল গরম হতে একটু নুন দিয়ে দিয়েছি। বেগুনগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। গ্যাস হাইতে রাখিনি, লো মিডিয়াম লো মিডিয়াম করেছি। গরমের সময় এমনিতেই ভাবতে হয় প্রতিদিন নিত্য নতুন কী রেসিপি বানাবো, কীভাবে পরিবারের লোকজনকে খেতে দেব। তো আজকে ভাবলাম অনেকটা বেগুনও রয়েছে, কিছুটা বিনস রয়েছে, বেগুন বিনসের একটা সুন্দর ফ্রাই মাখা মাখা একটা তরকারি বানাই, যেটা সকালের ব্রেকফাস্টে খেতে খুব ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগে, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। তো এই রেসিপিটা বানাতে এমন কিছু সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়েও যায় চটজলদি। এমন কিছু মশলাদার রেসিপি নয়, অত্যন্ত সহজে হয়ে যায়। তো নুন দিয়ে আমি বেগুনটা মোটামুটি ভালোভাবে 80% ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়। এটা আমার নিজস্ব ইনোভেশন বলতে পারো। এটা আমি অনেকবার ট্রাই করেছি, যতবারই করেছি ততবারই খেতে খুব ভালো হয়েছে। তেলে এবার কিছুটা জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে বিনসগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। বিনসের পরিবর্তে বরবটি কড়াইও দেওয়া যেতে পারে, তবে বেগুনের সাথে বিনস ভীষণ ভালো যায় বরবটি কড়াইয়ের থেকেও। বিনস আর বেগুন এই দুটোর কম্বিনেশান খুব ভালো লাগে, খুব ভালো খেতে হয়। যেহেতু পুরো তরকারিতে আলু নেই, তো মনেই হবে না যে এটা অন্য রকম একটা রান্না, আলু ছাড়া খাচ্ছি, কীরকম টেস্টলেস বা কিছু। ভীষণ ভালো মজাদার একটি রান্না।
প্রত্যেক দিনই এইভাবে নতুন নতুন কিছু ট্রাই করি। তো এটাকে আরও বেশি মজাদার করার জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিয়েছি, আর উপর থেকে একটু ভাজা মশলা ছড়াবো, জাস্ট এইটুকু, আর কিচ্ছু লাগবে না এই রান্নাটায়। ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। একটু নুন, হলুদ, একটু চিলি ফ্লেক্স দিয়েছি। যাদের চিলি ফ্লেক্স নেই তারা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আর ওপর থেকে একটু ভাজা মশলা, ভাজা মশলা যদি নাও থাকে একটু জিরে, একটু ধনে, জাস্ট ওপর থেকে একটু টস করার মতো ছড়িয়ে দিতে হবে। তো বিনসটা ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে এই যে ভাজা মশলাটা দিচ্ছি, দেখাচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাস লো আছে, নাড়াচাড়া করে জাস্ট একটু খুন্তি দিয়ে বেগুনগুলো ভেঙে ভেঙে একটু মাখা মাখা করে নিতে হবে। বেগুন এমনিতেই নরম, বিনসও নরম, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট ফ্রাই করলেই হয়ে যাবে। দেখো কোনো প্রয়োজন নেই আলাদা করে জল দিয়ে সেদ্ধ করার। গ্যাস লো করে করলেই দুটো জিনিস পারফেক্ট সেদ্ধ হয়ে যায় এবং ফ্রাই হয়ে যায়। তো মশলা আমার এই ছিল, আর অন্য কোনো কিছু মশলা মেশাবো না। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, গরম গরম ভাতেও খুব ভালো লাগে। আর রুটি দিয়ে তো কোনো কথা হবে না, রুটি আর এই বেগুনের রেসিপিটা থাকলে আর কিচ্ছু চাই না। এখন তো এমনি প্রত্যেক বাড়িতেই তো আম, রোজই আম খাওয়া হচ্ছে, দুধ না হয় কলা, দুধ আম কলা আর মানুষ কত খাবে। একটু মনে হলো আজকে ছুটির দিন আছে, একটু স্পাইসি কিছু বানাই এবং খুব হালকা হবে, চটজলদি হয়েও যাবে। আর দেখে নিলাম ঘরে কী কী সবজি আছে, দেখলাম বেগুন আর বিনস তো আছেই, তো অতএব তাড়াতাড়ি এটা চট করে বানিয়ে নেওয়া যেতে পারে। তো সকালে ব্রেকফাস্টে আমি আমার হাজব্যান্ডকে রুটির সাথে এটা দিয়েছিলাম, আমিও রুটির সাথেই খেয়েছি এবং বাকি কিছুটা রেখেও দেবো গরম ভাতে খাওয়ার জন্য। তো অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটা যদি বন্ধুদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আমার পশ্চিমবঙ্গীয় বন্ধুদের, নতুন বন্ধু, পুরনো বন্ধুদের অনেক অনেক কৃতজ্ঞতা ভালোবাসা জানাই। বাংলাদেশি বন্ধুদেরও আমার কৃতজ্ঞতা ভালোবাসা জানাই এবং ভারতবর্ষের বাইরে থেকে যে বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি, নিত্য নতুন ক্রিয়েটিভ ভিডিও দিতে থাকি। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন প্রেস করে রেখো, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে, কোনো ভিডিও তোমরা মিস না করো। দেখো, আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কি সুন্দর দেখতে হয়েছে। অসাধারণ একটি রেসিপি, জল ছাড়া একটি রেসিপি, মানে অল্প মশলার একটি রেসিপি, সুস্বাদু একটি রেসিপি, খেতে অনবদ্য, কোনো কথা হবে না। ছোট থেকে বড় যে যে খাবে, চেটে পুটে খাবে, তার ভালো লাগবেই লাগবে। আজকে সকালে আমি এটাই বানালাম, এটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো ভালো লেগেইছে, আশা করি আমার বন্ধুদেরও ভালো লাগবে। দেখো, অনবদ্য অনবদ্য বেগুন বিনসের একটি অভিনব নতুন রেসিপি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।